দুই হাজার একুশশো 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 টিয়া একুশশো একুশশো কথা হলো একুশশো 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 পঞ্চাশ পঞ্চাশ টিয়া একুশশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া বাইশশো টিয়া বাইশশো বাইশশো টিয়া বাইশশো পঞ্চাশ পঞ্চাশ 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 তেইশশো টিয়া তেইশশো তেইশশো টিয়া তেইশশো তেইশশো টিয়া তেইশশো তেইশশো টিয়া তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ কে এ হালাল গ্যাসুদ্দিন বিহারি তেইশশো পঞ্চাশ।
দর্শক মাঝারি সাইজের ইলিশ।
আপনারা আপনাদের আই একটা কথা কই, মাছ ডাকের পরে কেউ মাছ হালাইবেন না, নিষেধ করে দিলাম, শেষ।
আহাদ ভাই কি অবস্থা?
মাছের দাম বেশি ভাই,
ডাইরেক্ট কথা কই।
কতটুকু হবে সাইডটা?
চারটায় দুই কেজি দুইশো গ্রাম হবে
বেশি ভাই, দাম কি কমবে না ভাই?
ভাই। মাছ না ফললে দাম কমবো না ভাই, মাছ না না ফললে
সাড়ে আটশো আলি
মাছের দাম নাকি কমবে না? দর্শক আরো মাছ আসছে,
মাছ এরকম তিন ডাবল ভর্তি হইব, তিন গুণ ভর্তি হইব।
খাই মাছ আপনাদের আন্দাজ তিনটে মাছ ওটি আছে নাকি না?
যেরকম এখন ফরতেছে এরকম তিন গুণ বেশি ভর্তি হইব।
তিরিশ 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 হ্যাঁ ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো ষাট ষাট টিয়া সত্তর ছয়শো সত্তর সত্তর টিয়া ছয়শো সত্তর সত্তর টিয়া ছয়শো সত্তর সত্তর টিয়া আশি টিয়া সাতশো টিয়া সাতশো তিরিশ ভাই আমি আমি সাতশো এই মার কিলা সাতশো সাতশো টিয়া সাতশো দশ টিয়া বিশ টিয়া সাতশো তিরিশ তিরিশ টিয়া চল্লিশ সাতশো পঞ্চাশ ষাট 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 সত্তর সত্তর আশি সাতশো আশি গেছি গিয়া সাতশো আশি গেছি গিয়া সাতশো আশি আশি দিয়া আশি সাতশো আশি আশি দিয়া সাতশো আশি আশি নব্বই নব্বই দিয়া আটশো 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 দশ আটশো দশ দশ টিয়া আটশো দশ দশ টিয়া আটশো দশ দশ টিয়া বিশ বিশ টিয়া বিশ আটশো বিশ বিশ টিয়া আটশো বিশ বিশ টিয়া এ হুমান আটশো বিশ
তিনশো চল্লিশ টাকা বিক্রি হলো। দর্শক জাটকাটার উপরে সাইডটা এক কেজি দুইশো গ্রাম হবে না? এক কেজি দুইশো গ্রাম হবে, এক কেজি দুইশো গ্রাম হবে সাইডটা। দর্শক ভাই এক কেজি দুইশো হইব না? হ্যাঁ এক কেজি দুইশো গ্রাম হবে, এক কেজি দুইশো গ্রাম হবে, আমি বললাম না আইডিয়া। আটশো বিশ উঠছে নিলাম। কন কন
মুরব্বি মুরব্বি হুম তিন একটা বেশি দিও না। তিন
আটশো কত বিক্রি হলো? বিশ না ভাই? দর্শক আটশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল
সাত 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 আটশো নয় আঠারো সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ চারি হাজার চারি হাজার পঞ্চাশ চারি হাজার পঞ্চাশ পঞ্চাশ চারি হাজার পঞ্চাশ পঞ্চাশ চারি হাজার পঞ্চাশ পঞ্চাশ একশো চারি হাজার একশো একশো টাকা এ আলী চারি হাজার একশো টাকা আলী।
সাইডটা ইলিশ। দর্শক পোয়া মাছ, আপনারা যারা পোয়া মাছ নিতে চান সবগুলো দশ কেজি হবে নি ভাই? পনেরো কেজি হবে, পনেরো কেজি আমার আইডিয়ার থেকেও বেশি, পনেরো কেজি চার হাজার একশো টাকায় পোয়া মাছগুলা। পোয়া মাছের দাম মনে হয় কম না কাকা?